পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে স্বৈরাচার সরকারের পতনের পর অনেকের বিশ্বাসের মধ্যে ব্যাপক পরিবর্তন এসেছে যে এই মহাবিশ্বে যে কোনো সময় যে কোনো জিনিস ঘটে যেতে পারে, যা পূর্ব থেকে অনুমান করা একেবারেই অসম্ভব। এমন একটি বিষয় নিয়ে আজকের আয়োজন, তাই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। দক্ষিণ এশিয়া তো বটেই, বিশ্বে ভারতের অবস্থান অন্যতম। প্রযুক্তির উৎকর্ষ আর কৃষির ওপর আধিপত্য সবকিছু যেন দেশটিকে আরও বেশি সমৃদ্ধশালী করেছে। একই সাথে পৃথিবীর অন্যতম সামরিক শক্তির অধিকারীও বটে। আছে দেড় শতাধিক পারমাণবিক বোমা। এত কিছু থাকার পরও দেশটি কেমন জানি হিংসাপরায়ণ আর অন্য দেশের প্রতি আগ্রাসনপূর্ণ। প্রতিবেশী যে কোনো রাষ্ট্রের উন্নয়ন অগ্রগতি যেন দেশটি সহ্য করতে পারে না। তাছাড়া অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে যেমন রাজনৈতিক এবং বিভিন্ন স্পর্শকাতর বিষয়ে হস্তক্ষেপ করবার জন্য যেন দেশটি মুখিয়ে থাকে। এরপর আসি Bangladesh এর অভ্যন্তরীণ কোন্দল বাড়ানো এবং Bangladesh কে ওর স্থিতি Bangladesh কে ওর স্থিতিশীল করে রাখতে একমাত্র ভারত দায়ী, কারণ অন্য দেশের উন্নয়ন ভারতের একদমই সহ্য হয় না। গত স্বৈরাচারী সরকারের মতো নতুন সরকারই ভারতের একমাত্র পছন্দের শীর্ষে। ভারতের গোলামি করা সরকার তাই পছন্দ। তাই সেই স্বৈরাচারী সরকারকে ফেরত আনতে ভারতের বর্তমান অপপ্রচার আর অপচেষ্টার যেন শেষ নেই। তবে কথা এখানেই শেষ নয়, ভারত এবার নিজের ফাঁদে নিজে আটকা পড়েছে। Bangladesh কে অস্থিতিশীল করতে গিয়ে ভারত নিয়েছে কিছু ভুল সিদ্ধান্ত, যার দরুন তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। কি কথাটা বিশ্বাস হলো না তো? জানি বিশ্বাস হবে না, আসুন একটু ব্যাখ্যা করি। দেখুন, ভারত নিঃসন্দেহে পারমাণবিক শক্তিধর দেশ, উন্নত সামরিক যানসহ কি নেই ভারতের, যেখানে Bangladesh এর একটিও পারমাণবিক অস্ত্র তো দূরের কথা, নেই উন্নত অস্ত্রশস্ত্র। তাহলে Bangladesh কিভাবে পারবে ভারতের সাথে যুদ্ধে টিকে থাকতে? বন্ধুরা, আমি যেমনটি বলছিলাম, প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে ভারতের কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই, তার বদলে আছে বৈরী ও শত্রুতাপূর্ণ সম্পর্ক। তাছাড়া চীন আর পাকিস্তানের মতো সামরিক শক্তিশালী দেশগুলোর সাথে পূর্ব থেকে ভারতের রয়েছে শত্রুতা।
অন্যদিকে নেপাল ও ভুটানের সাথে ভারতের বিদ্বেষ কিন্তু আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো একটি অবস্থা। তাহলে ভারত যদি Bangladesh এ আক্রমণ করে বসে, তবে Bangladesh বন্ধু রাষ্ট্রের সহযোগিতা কামনা করবে। বন্ধু রাষ্ট্র কারা? চীন, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, আফগানিস্তান সহ আরো অনেকে। পরবর্তীতে ভারতের সাহায্যে এগিয়ে আসবার মতো দেশের সংখ্যা খুব বেশি নেই। আচ্ছা ধরেন ভারতের সাহায্য করবার জন্য আমেরিকা আসলা, তবে কি Bangladesh এর অন্যতম বন্ধু রাশিয়াকে বসে থাকবে? অনেকে বলবেন কিছুদিন আগেই তো ভারতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সফর করলেন, সেই পুতিন কি ভারতের সাথে যুদ্ধ করবে? বিষয় কিন্তু এমন নয়। রাশিয়া সবসময় আমেরিকার বিপরীত অবস্থান করেছে, এক্ষেত্রেও মনে হয় এর বাধ্যয় ঘটবে না ইনশাআল্লাহ। এবার আসেন আর একটি গুরুত্বপূর্ণ কথা বলি। modi সরকারের বিরুদ্ধে তাদের দেশের লোকজন বিরোধিতা শুরু করবে। modi সরকারের আগ্রাসনের বিরুদ্ধে ভারতবর্ষ জুড়ে শুরু হবে প্রবল আন্দোলন, যা ভারতবর্ষকে কতগুলো খণ্ডে বিখণ্ডে বিভক্ত করে ফেলবে। অনেকগুলো প্রদেশ নিজেরাই ভারত থেকে নিজেদের আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে ইনশাআল্লাহ। তাই শুধু নয়, স্বৈরাচার পতনের যে আন্দোলন Bangladesh থেকে শুরু হয়েছে তা দিল্লির মসনদ পর্যন্ত ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। ধর্মীয় বিশ্বাসকে পুঁজি করে এতদিন যে ভারত সরকার মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে রেখেছিল, তারও অবসান ঘটবে ইনশাআল্লাহ। সর্বোপরি Bangladesh এর মানুষের দেশের জন্য জীবন উৎসর্গ করবার যে মহান মন মানসিকতা, তা বিশ্ববাসীকে উৎসাহিত করবে। নিরস্ত্র দেশপ্রেমিক বাংলাদেশিদের অফুরন্ত দেশপ্রেম ভারতের সাথে আসন্ন যুদ্ধে জয়লাভ করতে সহায়তা করবে। এরপর গত স্বৈরাচারী সরকারের কুৎসা রটনাকারী সহ সকল অত্যাচারী জুলুমকারীদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা হবে। আর এভাবে Bangladesh টা একটি সমৃদ্ধশালী দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।